দুই হাজার বাইশ সালে দারুণ একটা পারফরম্যান্স দিয়ে বিশ্বকাপ জিতে নিয়েছে আর্জেন্টিনা। সেই বছর লিওনেল মেসির নেতৃত্বে অনেক ভালো করেছে আর্জেন্টাইন তরুণ প্লেয়ারেরা। Enzo Fernandez, Cristian Romero, Julian Alvarez, Alexis Mac Allister সবাই ছিল অসাধারণ এবং অনবদ্য। এই মিডফিল্ড লাইন আপ এবং এই ডিফেন্স এবং এই অ্যাটাক, এই তরুণ দলটির সামনে যেন ইউরোপের কোনো দল দাঁড়াতেই পারছিল না। এবং তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য দলে যুক্ত হয়েছেন লিওনেল মেসি। এরপরেই আর্জেন্টিনা জাতীয় দল থেকে তাদের বেস্টটা বের করে এনেছেন কোচ লিওনেল স্কালোনি। তবে দুই হাজার বাইশ বিশ্বকাপ শেষ হয়েছে আজকে তিন বছর। দরজায় কড়া নাড়ছে আরও একটি বিশ্বকাপ, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ। দুই হাজার ছাব্বিশ সালে জুন মাসে অনুষ্ঠিত হবে এই বিশ্বকাপটি। আর্জেন্টিনা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ইতোমধ্যে কোয়ালিফাই করে ফেলেছে। তবে মনে হচ্ছে আর্জেন্টিনা দলটা সে দুই হাজার বাইশ বিশ্বকাপের মতো আর অসাধারণ ফর্মে নেই। দুই হাজার বাইশ বিশ্বকাপের পর এত বছর ফিফা র্যাঙ্কিংয়ের এক নম্বরে ছিল আর্জেন্টিনা, তবে এখন তারা তিন নম্বরে নেমে গিয়েছে। আর্জেন্টিনার ফুলব্যাক নিয়েও অনেক সমস্যা তৈরি হয়েছে। তবে আর্জেন্টিনা জাতীয় দলে এখন এমন একজন ফুলব্যাক আসতে যাচ্ছেন যিনি বদলে দিতে পারে আর্জেন্টাইনদের ফুলব্যাকের ইতিহাস। অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের ফাইনালে রয়েছে আর্জেন্টিনা এবং সেই ফুলব্যাকটি হচ্ছে অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের আর্জেন্টিনার ক্যাপ্টেন জুলিও সোলার। জুলিও সোলারের পারফরমেন্স তো পুরো বিশ্বকাপেই ভালো ছিল, তবে পারফরমেন্স ছাপিয়ে আরও একটা জিনিসে মুগ্ধতা ছড়িয়েছে, সেটা হলো তার নেতৃত্বের গুণাবলী। আলমাদা কিংবা তার আগেও অনূর্ধ্ব বিশ দলের যত ক্যাপ্টেন ছিল তার থেকে সোলারের নেতৃত্ব দেওয়ার গুণাবলী অনেক ভালো। মাঠে পারফরমেন্স করে সামনে থেকে লিড দেয়, রেফারির সাথে অপ্রয়োজনীয় কোনো কথা বলে না, প্রোটেস্ট করলেও সেটার ধরন খুব বিনীত, এমনকি দলের বাকিরাও যাতে না করে সেদিকেও নজর দেন তিনি। আর্জেন্টিনার ভবিষ্যতের কথা চিন্তা করলে জুলিও সোলার অনেক টপ কোয়ালিটির একজন ফুলব্যাক হওয়ার সম্ভাবনা রাখে। আর্জেন্টিনার ফুলব্যাকের সমস্যার একটি সমাধান হতে পারে এই জুলিও সোলার। ইতোমধ্যেই আর্জেন্টিনা জাতীয় দল থেকে তার ডাক এসেছে এবং আশা করা যায় দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের প্ল্যানে লিওনেল স্কালোনি তাকে রাখবেন। এরপরে আসা যাক আর্জেন্টাইন আরেকজন ফরোয়ার্ড হোসে লোপেজের কাছে। গত ম্যাচে আর্জেন্টিনার হয়ে তার অভিষেক হয়েছিল। আর্জেন্টিনার হয়ে একষট্টি মিনিট খেলেছেন, সাথে একটা অ্যাসিস্টও করেছেন। এর চব্বিশ ঘন্টা যেতে না যেতেই মায়ামি থেকে চলে যায় ব্রাজিলে। সেখানে তার ক্লাব পালমেইরাসের ম্যাচ শুরু হয় ভোর চারটায়, মানে বাইশ ঘন্টার মধ্যে আবারও ম্যাচ। এবং সেই ম্যাচে আটাত্তর মিনিটে বদলি হয়ে নেমে চুরাশি মিনিটে গোল করেন। মাত্র বারো মিনিট খেলেছেন। ছেলেটা আস্তে আস্তে সবার মনে জায়গা করে নিচ্ছে, ক্লাবে পারফরমেন্স করে যাচ্ছেন নিয়মিত।
এবং আর্জেন্টিনা জাতীয় দলেও অভিষেক হয়ে গেছে। তার ফিটনেস, তার হাইট, সবকিছুতেই তিনি একজন প্রপার নাম্বার নাইন এবং তিনি তার হাইট দিয়ে তার সর্বোচ্চটা ব্যবহার করতে পারেন। হয়তো হুলিয়ান আলভারেজের পর আর্জেন্টিনা আরও একজন বিশ্বমানের নাম্বার নাইন পেতে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আপনার কি মনে হয়, এরা কি ভবিষ্যৎ আর্জেন্টিনাকে রাঙাতে পারবে?